নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি দুপুরে খাওয়ার জন্য বানাবো কুমড়োর বড়া ভাজা বেসন দিয়ে। কুমড়োটাকে আমি প্রথমে নুন হলুদ ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি বেসনের ব্যাটারটা গুলে নেব। বেসনটা একটু মোটা করে গুলতে হবে, তার জন্য আমি নিয়েছি বেসন পঞ্চাশ গ্রামের মতো। বেসনটা দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন, কেননা কুমড়োর মধ্যেও নুন দিয়েছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদ একটুখানি। তারপর ওর মধ্যে দিয়ে দেবো বেকিং একটু সোডা, আর দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং সোডা। দিয়ে এটাকে ভালো করে আমি জল দিয়ে মিশিয়ে নেবো। ব্যাটারটা একটু মোটা করে গুলবো, কেননা কুমড়োর বড়া হবে, একটু মোটা করে গুলবো। আর দেবো ওর মধ্যে একটুখানি কালো জিরে। কালো জিরেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নিয়ে এবার কুমড়োগুলো আস্তে আস্তে দিয়ে আমি ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি গরম করতে, তেলটা গরম হয়ে এসছে। ভেজে নিচ্ছি একটু একটু। কুমড়োর বড়া ভাজাগুলো আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে খাস্তা। এবার আমি এদিকে বানাচ্ছি ডাল আর শঙ্কর মাছের ঝাল। ডালটা আমার বসিয়ে দিচ্ছি, ডালটা হয়ে এসছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। কড়াই তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আর এদিকে আমি শঙ্কর মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি ম্যারিনেট করে। এবার তেলটা গরম হয়ে গেলেই ছেড়ে দেবো একটা একটা করে। আর আমি এর সঙ্গে বানাবো সুজনি শাকের ঝাল। সুজনি শাকগুলো বেছে ধুয়ে রেখেছি, আলু দিয়ে ঝাল করবো, আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো। আগে মাছটা ভেজে নিই, ডালটা আবার নামিয়ে নেবো। একটা একটা করে সব দিয়ে আমি ভেজে নেবো। মাছটা আমার ভাজা হচ্ছে। আর আমি মশলাটাও করে নিয়েছি। মশলা মশলার জন্য আমি একটু দিয়েছি একটা টমেটো কোচানো আর আদা একটুখানি আর রসুন আর একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা বেটে নিয়ে আসলাম। মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভালো করে উল্টো পাল্টে ভেজে নেবো।
মাছটা আমার ভাজা হচ্ছে। আমি আরেকদিকে কড়া গ্যাস জেলে কড়াটা বসিয়েছি, তেল দিয়েছি। আমি এখানে শাকের ঝালটা করে নেবো, সুচনি শাকের ঝালটা। তেলটা গরম হয়ে আসছে, এবারে আমি এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে একটুখানি হলুদ দিয়েছি কড়ার মধ্যে। হলুদ তেলের সঙ্গে মিশে গেছে। আমি এর মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে শাকটা দিয়ে দেবো। এদিকে আমার মাছটা ভাজা হয়ে এসছে, মাছটাকে তুলে নেবো। আমি এবার শাকগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। শাক শাকটা দিয়ে আলুটা আধ ভাজা হয়েছে আর কি, লাল লাল হয়ে শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি নুন দিয়ে জল দিয়ে দেবো। শাকটা একটু সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নেবো। এবার আমি এতে ঢাকা দিয়ে এদিকে শাকটা হবে, আর আমি এদিকে মাছের ঝালটা বানিয়ে নেব। মাছের তেল রয়ে গেছিলো, এই তেলের মধ্যেই আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কেটে রাখা, চিড়ে রাখা আর পেঁয়াজ। একটু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাটা। অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু জুড়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, ওর মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কষাটা কষাটা ভালো করে কষতে হবে। মশলাটা আমার কষা হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো একটুখানি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো একটুখানি, দিয়ে ভালো করে কষে নেবো। মিক্সি বাটিটা ধুয়ে এর মধ্যে একটুখানি জল দেবো, কারণ মশলাটা নাহলে পুড়ে যাবে। মশলা থেকে তেলটা ছেড়ে দিলে এবার তারপরে আমি জল দেবো। আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। মশলাটা আমার কষা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। একটু জল দেবো। তেলটা আমার ছেড়ে দিয়েছে। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, যে যেমন খাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হলো শঙ্কর মাছের ঝালটা, আমার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এখন কষা হয়ে এসেছে, আমি জল দিয়ে দেবো এবার। তেলটা উঠে গেছে, কেন কষা কষা তো হবে শঙ্কর মাছের ঝালটা, জল কমই দিতে হবে।
এবার এই মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলেই, ঝোলটা ফুটে উঠছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধনে পাতা থাকলে আপনাদের কাছে ধনে পাতা দেবে, আমার কাছে নেই ধনে পাতা, তাই আমি দিতে পারিনি। একটু ভালো করে ফুটে উঠলেই আমি নামিয়ে নেব, কেননা যে তেলের মশলাটা কষা হয়েছে ওর একটু মাছের মধ্যে ঢুকলে খুব ভালো লাগে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই শাকটাও আমার এতক্ষণ সেদ্ধ হয়ে গেছে, শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আর জিরে আর লঙ্কার গুঁড়ো একটু ফোড়ন দিয়ে দেবো এটার মধ্যে। শাকটাতে আমি ফোড়ন দেবো। আমি কড়াই একটুখানি তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেলে পরেই এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে দিয়ে এটা তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। জিরেটা আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, কেন তরকারিটা ভাজার আগে আমি কম দিয়েছিলাম যখন আলুটা ভাজছিলাম, হলুদ গুঁড়োটা কম ছিল তাই একটু দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তেলের সঙ্গে সব লঙ্কা আর হলুদটা মিশে গেছে, জিরেটা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি শাকটা দিয়ে দিচ্ছি আর একটুখানি চিনি দিয়ে আমি নামিয়ে নেব। এরপর আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খায় সেরকম হিসেবে মিষ্টিটা দেবেন, আর নুনটাও যে যেমন খাবে সেরকম হিসেবে দেবে। আমি নুন আগে দিয়েছিলাম, ওই জন্য আর নুন দিলাম না। এবার চিনিটা শাকের মধ্যে মিশিয়ে নিই, আমি শাকের ঝালটা নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে দেখে অবশ্যই বলবেন কেমন লাগলো, কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ থেকে আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখুন সব রান্নাগুলো আমার হয়ে গেছে। মাছের ঝাল, শঙ্কর মাছের, এখানে আমি আলু দিয়ে সুজনি শাকের ঝাল আর ডাল বানিয়েছি, আর কুমড়োর বড়া ভাজা বানিয়েছি। অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো, আর আপনার থালিটা কেমন হয়েছে আজকে দুপুরের খাওয়ার থালিটা অবশ্যই জানাবেন আপনারা। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। বাবু।